আজকে বড়কাপন গ্রামে অবস্থিত তার উদ্যোগে নিখিল দাস আমার অত্যন্ত স্নেহভাজন, তার উদ্যোগে, এই মহৎ উদ্যোগে আজকে এই অনুষ্ঠানের আমাদের সম্মানিত অতিথি মতুয়া রত্ন গোবিন্দচন্দ্র রায় উপস্থিত, আমাদের মতুয়া সিলেট বিভাগীয় সহসভাপতি অ্যাডভোকেট অনুজ রায় উপস্থিত, মতুয়া বিভাগীয় যুগ্ম সাধারণ সম্পাদক জগদীশ মহলদার উপস্থিত, অন্যান্য ভক্তবৃন্দ আপনারা যারা আছেন। আসলে হরিচাঁদ ঠাকুর সম্বন্ধে জানা খুব বিশাল ব্যাপার। আপনারা যদি হরিচাঁদ ঠাকুরের বই না পড়েন বা প্র্যাকটিক্যালি কোনো হরিচাঁদ বিশেষজ্ঞর কাছ থেকে আপনারা শ্রবণ না করেন, হরিচাঁদ সম্বন্ধে আপনারা জানতে পারবেন না। হরিচাঁদ ঠাকুর এমন সময়ে জন্মগ্রহণ করেছিলেন এই জনপদে, যখন হিন্দুরা, এই নিম্নমানের হিন্দুরা দলে দলে মুসলমান ধর্মান্তরিত হচ্ছিল, তখনই হরিচাঁদ ঠাকুর 1811 সালে যশবন্ত সিং এবং অন্নপূর্ণা মায়ের কুলকে আলোকিত করে তিনি জন্মগ্রহণ করেছিলেন এই বঙ্গে। হরিচাঁদ ঠাকুর ছিলেন অত্যন্ত ন্যায়পরায়ণ এবং ধর্মপরায়ণ। তিনি ছিলেন চৈতন্য মহাপ্রভুর আদর্শে অনুরক্ত এক মহামানব। হরিচাঁদ ঠাকুর মতুয়া মতবাদের মাধ্যমে এই জনপদের এবং নিম্নবর্ণের মানুষকে যে দিক নির্দেশনা দিয়েছিলেন তা ছিল অত্যন্ত যুগোপযোগী এবং বস্তুনিষ্ঠ সত্য কল্যাণের মূর্ত প্রতীক, যা এই মানুষের মনের মণিকোঠায় চির অম্লান হয়ে থাকবে এই মতুয়া মতবাদ। কারণ আমরা আগে দেখেছি ব্রাহ্মণরা গীতা ছোঁয়ার জন্য তারা নিষেধ দিত, তারা বলতো গীতা ছুঁইলে পাপ হতো, কিন্তু আসলে এগুলি ছিল বগাস, ব্রাহ্মণবাদের এক অশনি সংকেত। কিন্তু হরিচাঁদ ঠাকুর তখনই তিনি মতুয়া মতবাদ, সত্য, প্রেম ও পবিত্রতা দিয়া তিনি মানুষকে যে জাগরণ সৃষ্টি করেছিলেন তা ছিল এক মহা উৎসবের মতো। হরিচাঁদ ঠাকুর তিনি ছিলেন এক মানবতাবাদী, এক মহামানব, এক অবতার। তিনি মতুয়া মতবাদের মাধ্যমে মানুষ মানুষকে কিভাবে ভালোবাসতে হয় তা তিনি প্রমাণ করে গিয়েছিলেন হরিচাঁদ ঠাকুর। আমরা সেটা জানতে হবে। হরিচাঁদ ঠাকুর এই জনপদে জাতপাতকে সমূলে নির্মূল করার জন্য যে মহাপুরুষ সকল জন্মগ্রহণ করেছিলেন, হরিচাঁদ ঠাকুর ছিলেন তাদের মধ্যে অন্যতম। হরিচাঁদ ঠাকুর একদিকে ছিলেন পূর্ণ ব্রহ্মা সাধক, অন্যদিকে ছিলেন একজন সমাজ সংস্কারক। তিনি বলেছিলেন, ঘরে থেকে যার হয় ভাবোদয়, তিনি মহান সাধক জানিও নিশ্চয়। এই কথাটুকু আপনারা সবসময় মনে রাখবেন। তিনি নারী জাতিকে সবসময় দাসত্ব শৃঙ্খল থেকে মুক্ত করে মায়ের আসনে বসিয়েছিলেন। তিনি মর্মে মর্মে উপলব্ধি করেছিলেন যে নারী জাতি হচ্ছে সবকিছু সৃষ্টির মূল। তাই হরিচাঁদ ঠাকুরের অসমাপ্ত কাজ সমাপ্ত করেছিলেন তা নিয়ে উনার এই সুযোগ্য পুত্র গুরুচাঁদ ঠাকুর। গুরুচাঁদ ঠাকুর সম্বন্ধে আপনারা জানতে হবে। গুরুচাঁদ ঠাকুর 1891 সাল থেকে 1911 সাল পর্যন্ত তিনি নিম্নবর্ণের মানুষকে উদ্ধার করার জন্য যে শ্রম দিয়েছেন, যে কষ্ট করেছিলেন, তা ছিল প্রশ্নাতীত। তিনি গ্রামের পর গ্রাম হেঁটেছেন, তিনি মানুষকে উদ্বুদ্ধ করেছেন, তোমরা জাগো, তোমরা ব্রাহ্মণবাদ থেকে জাগো, জেগে উদ্ধার করো, এই দেশকে উদ্ধার করো। যে কুসংস্কার, যে ভেদাভেদ, যে বর্ণবাদ, এগুলোকে তিনি সমূলে উৎপাটন করার জন্য তিনি কাজ করেছেন। তিনি শিক্ষার জন্য তিনি গ্রামের পর গ্রাম হেঁটেছেন। হরিচাঁদ ঠাকুর মানুষকে উদ্বুদ্ধ করেছেন যে তোমরা যদি শিক্ষা আহরণ না করো, তোমাদের প্রজন্ম মানুষ হবে না, তখনই তোমাদেরকে ব্রাহ্মণ সমাজ তোমাদেরকে নিপীড়ন করবে, নির্যাতন করবে। তাই গুরুচাঁদ ঠাকুর সেই ব্যাপারে তিনি খুবই সচেতন ছিলেন। এই গুরুচাঁদ ঠাকুর তিনি বরিশাল থেকে ফরিদপুর, মাদারীপুর, কাশিয়ানী, শিবপুর পায়ে হেঁটে তিনি কাজ করেছেন এবং শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন করেছেন। আমরা জানতে হবে গুরুচাঁদ ঠাকুরে কি করেছেন। আমরা শুধু উপরে উপরে কথা বললে হবে না, উনাদের মর্মবাণী আমাদের আত্মার হৃদয়ে ধারণ করতে হবে, তবেই আমরা জানতে হবে হরিচাঁদ ঠাকুর গুরু ঠাকুর খেয়েছিলেন। একটি কথা আছে গীতায়, গীতায় একটি কথা আছে, ব্রাহ্মণ সপদারণ, ব্রাহ্মণ সপদারণ চৈতন্য ব্রাহ্মণ ব্রাহ্মণ নয় যদি কৃষ্ণ বলে, চণ্ডাল চণ্ডাল নয় যদি অসৎ পথে চলে, যেই বোঝে সেই বড় কৃষ্ণ ভজনের নাই জাতি কুলাদি বিচার। আপনারা সবসময় মনে রাখবেন এই কথাটুকু। এই বলে আমার বক্তব্য শেষ করে সবাইকে আমার সাদর সম্ভাষণ।
জয় জয় স্বামী হরিচাঁদ।